নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riyas Dream World. আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম দেখতে পাচ্ছ লাইট টু হেভি ওয়েটে কানপাশার কালেকশন। এই কালেকশনটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, যে রিকোয়েস্ট করেছে তার নাম হচ্ছে মৌসুমী। সো মৌসুমী অনেক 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 ধন্যবাদ আমাদেরকে রিকোয়েস্ট করার জন্য। তাই আজকে ওর কথা মতোই আহ কানপাশার কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মৌসুমীর মতো কি ধরনের কালেকশন তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও, আর কোথা থেকে দেখছো সেটাও একটু মেনশন করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে বলে দিই আজকের গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু আট হাজার একশো কুড়ি টাকা। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক। আর আমি কিন্তু R.P.SHAW JEWELLERS থেকে দেখাচ্ছি তোমাদের কালেকশন। R.P.SHAW JEWELLERS এর সমস্ত ডিটেলস কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া। ফার্স্ট যে পাশা কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কতটা সুন্দর গিনি মোটিভের উপরে আছে, দেখতে কিন্তু একদম আপেলের মতো দেখতে লাগছে। লাইট ওয়েটের মধ্যে আছে, এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তেরো হাজার নশো টাকা। কানে পরলেও ডিজাইনটা দেখো ঠিক এইরকম দেখতে লাগবে। এই ধরনের কালেকশন গুলো তোমরা গিফট পারপাসে কিন্তু দিতেই পারো অনায়াসে, বাজেট ফ্রেন্ডলি পকেট ফ্রেন্ডলির মধ্যে এইরকম কালেকশন গুলো পেয়ে যাবে। নেক্সট যে পাশা কালেকশনটা দেখো একদম লাইট ওয়েটের মধ্যে কতটা সাবেকিয়ানা লুকস এর মধ্যে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, একদম ভরাটি কাজের মধ্যে ডিজাইনটা আছে। মাত্র দু গ্রাম ছশো চল্লিশ মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তেইশ হাজার নশো টাকা। দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দরভাবে, কানটা দেখো একদম ভরে গেছে, পাতার কাজটা খুবই সুন্দর দেখতে দেখতে, লাইট ওয়েটের মধ্যে আছে, খুবই প্রিটি একটা কালেকশন। লাইট ওয়েটের মধ্যে দেখো একদম সেম মানে দেখতে, ধরো পুরো রাউন্ড শেপটা দেখো সেম এর মধ্যে, এটা লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ আর একটা একটু হেভি ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো দু গ্রাম ছশো দশ মিলির কালেকশন, আগেরটা তোমাদের সাথে শেয়ার করলাম দু গ্রাম ছশো চল্লিশ মিলির, কতটা হেরফের দেখতে পাচ্ছ, কয়েকটা এর মধ্যেই কিন্তু এইরকম ধরনের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু একদম সাবেকিয়ানা লুকস এর মধ্যে কিন্তু একদম জমাটি কাজের ওপর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা এরকম সুন্দর সুন্দর কানপাশার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এতক্ষণ তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম রাউন্ড শেপের ওপরে, এখন দেখো ত্রিভুজ আকৃতির ওপরে, ট্রায়াঙ্গেল শেপের ওপরে পাশার কালেকশন। মাত্র ওয়েট আছে এক গ্রাম আটশো আশি মিলি, মাত্র ওয়েট এক গ্রাম আটশো আশি মিলি। এই ধরনের কালেকশন গুলো কিন্তু গিফট পারপাসেও দেওয়া যেতে পারে। দেখো কতটা সুন্দর কালেকশনটা, কানে পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ষোলো হাজার নশো টাকা। দেখো ষোলো হাজার নশো টাকায় এত সুন্দর, তোমরা যাকে গিফট করবে, ধরো তোমরা ভাবছো গিফট করবে, যাকে গিফট করবে তারও কিন্তু পছন্দ হয়ে যাবে, সেই ধরনের কিন্তু কালেকশন গুলো আছে।
একেবারে এই যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি একদম সাবেকিয়ানায় ভরা। দেখো কতটা সুন্দর ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলোকে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটা একটু হেভি ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাবে। মাত্র ছ গ্রাম দুশো আশি মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। কানে পরলে দেখো কানের ডিজাইনটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। দেখো কানটা একদম ভরাট হয়ে যাচ্ছে, কতটা সুন্দর দেখতে লাগছে। দেখো আমার কিন্তু পার্সোনালি এই ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও, আর কি ধরনের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু জানিও। আর প্রত্যেকটা গয়নায় কিন্তু আমি এইচ ইউআইডি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি। এর পিওরিটি আছে নশো ষোলো। আর প্রত্যেকটা গয়নার প্রাইসও তোমাদের সাথে with G S T with making charge তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এবার যে পাশা কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব, ডিজাইনটা দেখো কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মাঝখানটা ফ্লাওয়ার মোটিভ করা আছে আর দুই ধারে চাঁদোয়ার কাজ করা আছে। মাঝখানটা ফ্লাওয়ারের ডিজাইন করা আছে আর চার ধারে চাঁদোয়ার কাজ করা আছে। মাত্র তিন গ্রাম চারশো সত্তর মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। কতটা সুন্দরভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। কানে পরলে ডিজাইনটা ঠিক এরকম লুকসটা দেবে। দেখো এমনিতে দেখতে গেলে স্কোয়ার মোটিভের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি একত্রিশ হাজার দুশো টাকা। একত্রিশ হাজার দুশো টাকার মধ্যে এই ধরনের কালেকশন তোমরা আরপি সাহু থেকে পেয়ে যাবে। হয়তো দামের একটু আধটু হেরফের হবে, কারণ যেভাবে প্রাইসে গোল্ডের রেট বেড়ে চলেছে হয়তো দামে একটু আধটু হেরফের হবে, কিন্তু এইরকম প্রাইসের মধ্যে তোমরা এত সুন্দর সুন্দর কানপাশা পেয়ে যাবে। এবার যে পাশা কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম ওয়াও পাশা কালেকশন কিন্তু আছে। দেখো কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মাঝখানটা মিনেকারির কাজ করা আছে, পুরো অল ওভারটা ম্যাট ফিনিশের ওপর চিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। আর পুরো একদম ধারটাতে কিন্তু একদম ফ্লাওয়ার মোটিভের ওপর ডিজাইনটা চলে আসছে। কানে পরলে ডিজাইনটা লুকসটা দেখতে পাচ্ছ, কানটা একদম ভরাট হয়ে যায়, একদম বড় পাশা কানের একদম পারফেক্ট, একদম পাশা তো একদম পাশা কানের মতো একদম ডিজাইনটাও আছে। মাত্র ন গ্রাম আশি মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। মাত্র ন গ্রাম আশি মিলিতে এত সুন্দর একটা পাশা কানে তোমরা পেয়ে যাবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি একাশি হাজার সাতশো টাকা। একাশি হাজার সাতশো টাকার মধ্যে এই ধরনের পাশা কালেকশনটা তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর কিন্তু কালেকশনটা আছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আরো একটা লাইট ওয়েটের মধ্যে সাবেকি লুকসের ওপরে পাশা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। মাত্র তিন গ্রাম পাঁচশো নব্বই মিলির কালেকশন। ডিজাইনটা কিন্তু দেখো পুরো কাজটাকে কিন্তু একদম ভরাটি কাজের মধ্যে ডিজাইনটা পুরো ফুটিয়ে তোলা হয়েছে। প্রাইস চলে আসবে চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি বত্রিশ হাজার নশো টাকা। দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর, সরি সরি বত্রিশ হাজার তিনশো টাকা। বত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে এরকম ডিজাইনটা তোমরা পেয়ে যাবে। খুব একদম সাবেকি লুকসের মধ্যে আর কান ভরাট করার লুকসের মধ্যে ডিজাইনটা তোমরা পেয়ে যাবে।
আরো একটা ওয়াও ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদম সূর্যমুখী ডিজাইনের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পুরো একদম ঠাসা কাজের ওপর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমাদেরকে একটা পার্থক্য দেখাই, এই দেখো এই ডিজাইনটা দেখো হেভি ওয়েটের মধ্যে সেম সাইজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ হেভি ওয়েটের মধ্যে, আবার সেম সাইজের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ লাইট ওয়েটের মধ্যে। এর ওয়েট আছে ছ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম, ছ গ্রাম আটশো তিরিশ মিলিতে এত সুন্দর একটা পাশা কানের তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি একষট্টি হাজার চারশো টাকা। একষট্টি হাজার চারশো টাকার মধ্যে দেখো কতটা ভরাট করা কানের একদম দারুণ একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এবার যে পাশা কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি একদম ব্রাইডাল পারপাসে পাশা কালেকশন শেয়ার করছি। দেখো আমার হাফ কান পুরো ভর্তি হয়ে গেছে, এর সাথে এরকম একটা টানা টানা টায়রা টাইপের দিলেই কিন্তু একদম লুকসটাই আলাদাই চলে আসবে, একদম সাবেকি লুকস এর মতো লুকসটা চলে আসবে। আর কানটাও কতটা ভরাট হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। মাত্র আট গ্রাম আটশো ষাট মিলি। ব্রাইডাল পারপাসে অনেকে হয়তো কেউ কানবালা পছন্দ করে, কেউ ঝুমকো পছন্দ করে, কেউ আবার কান পাশা পছন্দ করে। কান পাশাও কিন্তু এখন ট্রেন্ডিং চলছে ব্রাইডাল পারপাসে পরার জন্য। এই ধরনের কালেকশন গুলো কিন্তু ব্রাইডাল পারপাসেও নেওয়া যেতে পারে। দেখো খুবই সুন্দরভাবে ফ্লাওয়ার মোটিভের ওপর অল ওভার লুকসটা আছে, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ, কতটা চিকচিক করছে। ম্যাটের ওপর পুরো ছিলে কাটার কাজটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি উনআশি হাজার সাতশো টাকা। উনআশি হাজার সাতশো টাকার মধ্যে এত সুন্দর একটা ব্রাইডাল কানপাশার কালেকশন তোমরা পেয়ে যাবে R P.SHAW JEWELLERS থেকে। যে কালেকশনটা তোমাদেরকে আমি দেখাবো, দেখো একদম ছোটর ওপরে যারা সলিড কানপাশা খুঁজছো তারা এই ধরনের কালেকশন গুলো নিতেই পারো। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আছে। ওয়েট আছে মাত্র সাত গ্রাম দুশো মিলিগ্রাম। আগেরটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম আট গ্রাম আটশো ষাট মিলির কালেকশন। দেখো কতটা বড় আর সেম, কিছুটা সেম ডিজাইনের মধ্যে, কিছুটা হেরফেরের মধ্যে সেম, মানে কিছুটা ওয়েটে সেম হেরফের আছে খালি। এই ধরনের কাজগুলো তোমরা নিতেই পারো। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি চৌষট্টি হাজার আটশো টাকা। কানে পরলে ডিজাইনটা দেখো, যে কোনো পারপাসেই কিন্তু তোমরা এই ধরনের কানপাশা পরতেই পারো, বা যে কোনো পারপাসে গিফট হিসাবেও এই ধরনের কানপাশা দিতে পারো। খুবই সুন্দর দেখতে লাগবে, যে নেবে তারও পছন্দ হবে এবং যে দেবে তারও ভালো লাগবে। সেই ধরনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এতক্ষণ প্রত্যেক কটাই তোমাদের রাউন্ড শেপের ওপরে কানপাশার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এবার দেখো স্কোয়ার শেপের ওপরে কতটা বড় একটা কানপাশা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কানটা আমার পুরো ভরাট হয়ে যাচ্ছে, সেই ধরনের কানপাশা একদম বড় সড়ো স্কোয়ার শেপের ওপর কানপাশার ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। ওয়েট আছে মাত্র ছ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, মাত্র ছ গ্রাম তিনশো দশ মিলিতে এই সুন্দর কানপাশাটা তোমরা পেয়ে যাবে আরপি সাউ থেকে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ছাপ্পান্ন হাজার আটশো টাকা, ছাপ্পান্ন হাজার আটশো টাকা। দেখো কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা গয়নাই কিন্তু এইচ ইউআইডি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি। আমি চিহ্নটা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে চিহ্নটা পর্যন্ত আছে, এই যে আশা করছি তোমরা বুঝতে পারছো। এর পিওরিটি আছে নশো ষোলো, আর প্রত্যেকটাই কিন্তু আমি with making charge with G S T তোমাদের সাথে প্রাইসটা তোমাদেরকে বলে দিচ্ছি। এবারে যে কানপাশার ডিজাইন গুলো তোমাদের সাথে শেয়ার করবো, একদম হেভি লুকস দেওয়া হেভি ওয়েটের ওপর ডিজাইন, ব্রাইডাল পারপাসে একদম পারফেক্ট যাবে এই ধরনের কানপাশার কালেকশন গুলো। দেখো ফার্স্ট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর, তারের ওপরে, আর চার ধারটা পুরো অর্ধচন্দ্রের কাজের ওপরে ডিজাইনটা চলে আসছে। ওয়েট আছে ন গ্রাম আটশো দশ মিলিগ্রাম, ন গ্রাম আটশো দশ মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি অষ্টআশি হাজার দুশো টাকা। অষ্টআশি হাজার দুশো টাকার মধ্যে এত সুন্দর একখানা কানপাশার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি কানপাশার কালেকশন গুলো তোমাদের পছন্দসই কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক তো অবশ্যই করে দিও, আর পারলে বেশি বেশি করে শেয়ার করে দিও। এবার যে কানপাশার কালেকশনটা দেখাতে চলেছি খুবই সুন্দর কিন্তু একদম ওয়াও লুকস, দেখতেই পাচ্ছ আমি কানে পরে তোমাদের সাথে শেয়ার করছি, একদম কান কিন্তু আমার ভরাট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার দেখতে পাচ্ছ ঝুলে যাচ্ছে রীতিমতো। এই দেখো লুকসটা কিন্তু এইরকম দেখতে লাগবে। এর সাথে একটা টায়রা দিলেই কিন্তু একদম লুকসটা ওয়াও লুকস দিয়ে দেবে। বুঝতেই পারছো কতটা বড় সড়ো একখানা কানপাশা তোমাদের সাথে শেয়ার করছি। আগের যে কানপাশাটা শেয়ার করেছিলাম তার থেকে কতটা বড় দেখতে পাচ্ছ। ওয়েট আছে বারো গ্রাম পাঁচশো ষাট মিলি। ব্রাইডাল পারপাসে এই ধরনের কালেকশন গুলো কিন্তু হেভি লুকস দেবে, হেভি দারুণ দেখতে লাগবে। যে দেখবে সেই কিন্তু দ্বিতীয়বার তোমাকে জিজ্ঞেস করবে যে কোথা থেকে এই কালেকশন গুলো নিয়েছো, এতটা সুন্দর কালেকশনটা আছে। আমার কিন্তু পার্সোনালি কালেকশনটা দারুণ লেগেছে। প্রাইস চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ তেরো হাজার ছশো টাকা। এক লাখ তেরো হাজার ছশো টাকার মধ্যে অ্যাপ্রক্স দাম আমি প্রত্যেকটারই বলছি, তোমরা যে ডেটে আসবে সেই ডেটের কিন্তু তোমাদের দাম ধরা হবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ডিজাইন গুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আরো একটা ওয়াও লুক দেওয়া তোমাদেরকে একদম বড় সড়ো কানপাশা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই দেখো আরো একটা দারুণ ওয়াও লুকস দেওয়া, প্রত্যেকটাই আমি কানে পরিয়ে দেখে দিচ্ছি তোমাদেরকে। দেখো কানটা দেখো কতটা ভরাট দিচ্ছে, প্রত্যেকটাই কিন্তু ওয়াও লুকস দেওয়া। আমি কোনটা ছেড়ে কোনটা তোমাদের সাথে শেয়ার করবো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি, এতটা সুন্দর। দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর, আর কানে পরলেও কতটা সুন্দর দেখতে লাগছে, কানটাকে কতটা ইনহ্যান্স করে তুলছে। মাত্র ন গ্রাম পাঁচশো নব্বই মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ছিয়াশি হাজার তিনশো টাকা। অ্যাপ্রক্স দাম বলছি তোমাদেরকে ছিয়াশি হাজার তিনশো টাকা। দেখো কতটা সুন্দর আর কতটা বড় সড়ো, একদম একদম দারুন দারুন কিন্তু ওয়াও ওয়াও কালেকশন কিন্তু আরপি সাউ জুয়েলার্স এর নিউ স্টক একদম চলে এসছে। নেক্সট কালেকশনটা দেখো, নেক্সট কালেকশনটা দেখো, নেক্সট কালেকশনটাও কিন্তু আরো দারুণ। দেখতে পাচ্ছ জালি কাঠির ওপরে ফ্লাওয়ার মোটিভ করা আছে, তিন লেয়ারের ফ্লাওয়ারের ওপর পাপড়িটা গেছে। দেখো ম্যাটের ওপর শিলে কাটার কাজ গেছে, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ। একটা একটা কিন্তু খুবই সুন্দর, কতটা গ্লসি ভাব দিচ্ছে দেখতে পাচ্ছ, কতটা দারুণ লুকসটা দিচ্ছে। এই কালেকশনটার ওয়েট আছে দশ গ্রাম দশ মিলিগ্রাম, দশ গ্রাম দশ মিলিগ্রামে এত সুন্দর একটা কানপাশা তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকার মধ্যে এই কানের ডিজাইনটা একদম ইউনিক ধরনের, একে অপর কতটা ইউনিক দেখতে পাচ্ছ। এই ধরনের কানপাশাগুলোও কিন্তু দারুণ ট্রেন্ডিং, এখন এখন ট্রেন্ড চলছে এই ধরনের কানপাশাগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একে অপর থেকে দেখতেই পাচ্ছ কতটা ইউনিক ইউনিক ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট আজকে লাস্ট কালেকশন, লাস্ট কানপাশার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আরো একটা ওয়াও লুকস দেওয়া, দেখো কতটা বড় সড়ো একটা কানপাশার ডিজাইন। এই দেখো কানে পরলে লুকসটা দেখো দারুণ দেখতে লাগছে না? আমার কিন্তু পার্সোনালি আজকের কানপাশার কালেকশন গুলো দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এই কালেকশনটা, লাস্ট কালেকশনটার ওয়েট আছে ন গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, ন গ্রাম নশো কুড়ি মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ আমার হাতটা পর্যন্ত একদম লুকসটা একদম আমব্রেলা রিং এর মতো কিন্তু ডিজাইনটা দেখতে লাগছে, তাই না? দেখো হাতে পড়লে একদম আমব্রেলা রিং এর মতো ডিজাইন কিন্তু চলে আসবে কান পাশার ডিজাইনটা। প্রাইস চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি উননব্বই হাজার দুশো টাকা। উননব্বই হাজার দুশো টাকার মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাবে। কতটা ওয়াও লুকস দেওয়া দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে কানপাশার ছোট থেকে বড় ডিজাইনই কিন্তু একে অপরের থেকে একদমই ইউনিক, একদম হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো এরকম ডিজাইন তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করছি আজকে কানপাশার ডিজাইন গুলো তোমাদের সবার ভালো লেগেছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা কি ধরনের কালেকশন দেখতে চাইছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর সেই ধরনের কালেকশন তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।